নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। আমি সোয়াতি, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। রান্নার একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমরা সবাই রান্না করতে পারো, মাটন কারি। তো আমি ইজিলি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি মাটনের। তো দেখো, মাটন নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি, আর নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা। তো এতে আমি কোনো আলাদা গুঁড়ো মশলা ইউজ করব না, খুব নর্মালি একটা মাটনের পাতলা ঝোল, যেটা খুব টেস্টি হয়। তো ইজিলি তোমাদের সাথে একটা শেয়ার করছি আমি কিভাবে রান্নাটা করি। দেখো, পেঁয়াজগুলোকে ফার্স্টে ভেজে নিয়েছি হালকা ব্রাউন ব্রাউন করে। এরপরে আদা, কাঁচা লঙ্কা, রসুন পেস্ট করে নিয়েছিলাম, জিরেও জিরে বাটাও নিয়েছি, পেস্ট করে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আলুগুলো আমি ভেজে নিয়েছিলাম, আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এরপরে ওই পেস্টটা দিয়ে মশলার আর কাজু বাটা দিয়েছিলাম, কাজু বাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে এরপরে টমেটো পিউরি করেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। তারপরে মাটনটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষাতে হবে ঢাকা দিয়ে দিয়ে, যাতে জলটা একেবারে টেনে যায়, এরকমভাবে কষাতে হবে। জল থাকলে কিন্তু ভালো লাগবে না ভালো করে না কষালে। মাটনের আমার পাতলা ঝোলটাই বেশি ভালো লাগে খেতে। এক্সট্রা কোনো মশলাপাতি বেশি দিয়ে রান্না করলে আমার তেমন টেস্ট লাগে না। যেটা আমার ভালো লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এখানে গোটা গরম মশলা আমি বেটে রেখেছি। গুঁড়ো গরম মশলাটা তেমন একটা সেন্ট আসে না, তো এটাই আমি ইউজ করি মাংস রান্না করলে। এরপরে দেখো, গরম জল করে রেখেছিলাম আমি পাশে, সেই গরম জলটা, ফুটান্ত গরম জল আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এরপরে আমি প্রেশার কুকার গরম করে তাতে এক চামচ ঘি দিয়ে মাটনগুলো ভালো করে তুলে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আর কড়াইয়ের মধ্যে যে ঝোলটা ছিল, পুরো ঝোলটা আমি প্রেশারের মধ্যে দেব না। দেখো কি করি, তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। অল্প একটু ঝোল আমি কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি, আর গরম জল ছিল সেই গরম জলটা আমি প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু সামান্য নুন দিয়ে প্রেশারটা আমি বন্ধ করে ভাপে বসিয়ে দিচ্ছি মটনটা সিদ্ধ হতে। তো এরপরে কড়াইয়ের মধ্যে যে ঝোলটা ছিল অল্প, তার মধ্যে ভাজা আলুগুলি দিয়ে আর দুটো লাল কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমি এই রান্নায় কোনো শুকনো লঙ্কা ইউজ করিনি, তো আমার শুকনো লঙ্কা খেলে সহ্য হয় না, ওর জন্য আমি ইউজও করি না। তো লাল কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। দেখো, আলুগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পরে তো মাটনগুলো সিদ্ধ হয়ে গেছে। প্রেশার খুলে আমি আলুগুলো দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি।
দেখো ভালোভাবে মশলার সাথে সব কিছু মিশে গেছে, খুব সুন্দর আর খুব নরম হয়েছে মাটনটা, সিদ্ধ হয়েছে। আর পাশে একটা রাইস বসিয়েছিলাম, এটা সম্পূর্ণ আমার নতুন মাথা থেকে বেরিয়েছে একটা আইডিয়া যে এইভাবে রাইসটা করব মাটনের সাথে। তো রাইসগুলোর সাথে আমি গরম জলের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম আর মটরশুঁটি দিয়েছিলাম, দিয়ে যেমন রাইস করে সেরকম করেছিলাম। খুব সুন্দর সেন্ট আসছিলো রাইসটা থেকে। তো আর দেখো, আর ডাল করেছি আর মাটন আর আম আর আমসত্ত্বা দিয়ে চাটনি। তো কীরকম লাগলো আমার মাটনের রেসিপিটা আর রাইসটা কীরকম লাগলো সব কিছুই কিন্তু কমেন্ট করে জানিও। তো তোমরাও কিন্তু ইজিলি রেসিপিটা ট্রাই করতে পারো। আজকের মতো এখানেই শেষ করছি।